কাঁথি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও বিজেপির কাঁথি নগর মণ্ডলের সভাপতি সুশীল দাস 2016 সালের হাইকোর্টে চাকরি বাতিল নিয়ে কি বললেন শুনুন। গাধারা করবে চাকরি, মেধারা করবে আন্দোলন। আর এই সরকারের আমলে সবই চোরের রাজত্ব হয়ে গেছে। আর শিক্ষা দপ্তরের সকলেই এখন জেলে। আমাদের আরো অনেক কিছু দেখতে হবে এই সরকারের আমলে।
এরপরে প্রমাণিত হচ্ছে যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে শীর্ষে দুর্নীতি, তৃণমূলের শীর্ষে এক নম্বর জায়গায় পৌঁছেছে। ওতে কেউ ভালো নেই। তৃণমূল কংগ্রেসে আগামী দিনে মমতা ব্যানার্জিকে জেলে যেতে হবে, সেই দিনটার জন্য আমরা অপেক্ষা করছি কবে উনি জেলে যাবেন। বিসি হয়ে যাবে, ফাইভ হয়ে যাবে।
বলছি, নতুন বছর অর্থাৎ বাংলা নতুন বছরের কি আজকের দিনটা কি সেরা বলে মনে হচ্ছে?
আরো সেরা সেরা হবে। আমরা কোন দিনটা সেরা ভাববো? প্রত্যেক দিন নিত্য নতুন ঘটনা হচ্ছে পশ্চিমবঙ্গে। শুধু এই পয়লা বৈশাখের পরে আজও অব্দি এটা সেরা ঘটনা, তারপরে আরো ঘটনা বেরোবে। যত দিন যাবে তত নতুন নতুন ঘটনা, যে ঘটনা পশ্চিমবঙ্গবাসী দেখেনি সেই ঘটনা ভারতবর্ষ বিশ্ব দেখবে যে একটা সরকার চলছে, 2 নম্বর এক নম্বর জায়গায় পৌঁছেছে। আজকে শুভেন্দুবাবু জেনেছিল, সাবধান করেছিল, তাই তিনি চলে এসছে যে এ সরকার থাকা যেতে পারে না, এই সরকার চোরদের সরকার।
বলছি, যারা 1000-এর দিনের বেশি যারা এখন চাকরি আন্দোলন করে যাচ্ছে বা যারা চাকরি পায়নি, তাদের কি মনে হচ্ছে এখন এই মুহূর্তে?
আমাদের বিরোধী দল নেতা, আমাদের রাজ্য সভাপতি বলেছেন যে তারা ন্যায্য দাবি করছে। তাদের দাবি পরিষ্কার যে ওরা যে চাকরি পাবে সেই চাকরি একদম যোগ্যতার ভিত্তিতে। আর যারা চাকরি পাচ্ছে, আমরা তখন বলতাম যে চাকরি পাবে গাধা আর আন্দোলন করবে মেধা। তাই হচ্ছে, আন্দোলন করছে মেধা আর চাকরি পাচ্ছে গাধা।
বলছি, এটা কি আপনারা কি এটা কি অকাল হোলি কি পালন করবেন?
না, এটা সর্বত্র জায়গায় চলছে যে এবার ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে সঠিক পথে চালাবে বিজেপি সরকার। বিজেপি ছাড়া কেউ পারবে না। আমরা বলেছিলাম 22 সালে যে ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার হলে কি হতো মানুষ বুঝেছে। এই চরম সরকারকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করতে হবে। আজকে পশ্চিমবঙ্গে বলছে তৃণমূল কংগ্রেস 45টা সিট দিয়ে বলছে প্রধানমন্ত্রী হবে, 543টা সিট। মমতা ব্যানার্জি জেনে রাখুন, যারা তৃণমূল সাথে জেনে রাখুন, জানাও দরকার যে পশ্চিমবঙ্গে ক্ষমতা আসতে, ভারতবর্ষে ক্ষমতায় আসতে হলে 272টি সিট দরকার। সেই জায়গায় 45টা সিট দিয়ে বলছে উনি নাকি প্রধানমন্ত্রী হচ্ছে। দিবা স্বপ্ন দেখছে, জেগে জেগে ঘুমাচ্ছে, সেই ঘুম একদিন ভাঙবে। জনগণ জেগেছে। আজকে পশ্চিমবঙ্গে তৃণমূলের কোনো সংগঠন নেই, তাদের শাখা সংগঠন হিসাবে একমাত্র থানাগুলো কাজ করছে। থানাগুলো পুলিশ অফিসার বিভিন্ন বুঝেছে যে সরকার আর চলতে পারবে না। আজকে আমরা থানায় গেলে পুলিশ অফিসার দুর্ব্যবহার করতো, এখন ডেকে চা খাওয়াচ্ছে যে।